মার্কেটে যেই দিদি চলে আসুক না কেন, নন্দিনী দিদি অথবা কালী দিদি, এই মুনমুন দিদিকে টক্কর দেওয়ার মতন কেউ এখনো পর্যন্ত আসেনি এই মার্কেটে, ঠিক আছে? কারণ আমি যা দিচ্ছি আমার রেটে তারা দিতে পারবে না কোনোদিনই।
আজকে আমরা চলে এসেছি বর্ধমানে মুনমুনদির দোকানে, যার দোকানের নাম হচ্ছে musur ranaghar। আর আমার সাথে আছে অনেক বড় বড় ইউটিউবার, যাদের মধ্যে একজন হচ্ছে সৃজিত দা এবং রুবেল। এদের দুজনের সাথে আমি এই প্রথমবার কাজ করতে পেরে তো আমি ভীষণভাবে খুশি। আর munmundi প্রথমেই দোকানে এসে আগে দোকানে ভালো করে ঠাকুরের পুজো করে নিয়ে তারপরেই কিন্তু খাবার দাবার শুরু করেছে। তো চলো munmundi মুনমুনদির দোকান এবং খাবার নিয়ে কি বলছে সেটা আমরা একবার দেখে নিই।
কে কালী দি?
চেনো না?
আমি কাউকে কোনো দিদিকেই আমি চিনি না। আপনি দুটো নাম বললেন, আমি দুটো নাম এই প্রথম আপনার কাছে শুনলাম। আমার জানা নেই। আর সোশ্যাল মিডিয়ায় কি মারামারি চলছে বর্ধমানে? এই munmundi একাই একশো, একাই কাঁপাচ্ছে।
মানে কি, কেন, কি দিচ্ছেন আপনি?
আমি একশো টাকায় দু পিস mutton দিয়ে বাসন্তী polaw অথবা ফ্রাইড রাইস দিচ্ছি, আর পঞ্চাশ টাকায় দু পিস চিকেন দিয়ে ফ্রাইড রাইস অথবা বাসন্তী polaw দিচ্ছি। এরকম কি কেউ দিতে পারবে? তাহলে বলুন, তার সাথে আমাকে মানে মিট করান। এই যে খাসির মাংসটা দেখতে পাচ্ছেন, এই খাসির মাংসের পিস হচ্ছে এই যে পঞ্চাশ গ্রাম, এক একটা পঞ্চাশ গ্রাম, দু পিসে একশো গ্রাম, প্রত্যেকটা পিস প্রত্যেকটা পিস সমান। মার্কেটে যেই দিদি চলে আসুক না কেন, নন্দিনী দিদি অথবা কালী দিদি, এই মুনমুন দিদিকে টক্কর দেওয়ার মতন কেউ এখনো পর্যন্ত আসেনি এই মার্কেটে, ঠিক আছে? কারণ আমি যা দিচ্ছি আমার রেটে তারা দিতে পারবে না। চ্যালেঞ্জ দিচ্ছি এই কারণে, তারা আমার মতন একশো টাকায় দু পিস mutton দিয়ে রাইস অথবা ফ্রাইড ফ্রাইড রাইস অথবা বাসন্তী polaw দিয়ে দেখাক, তাহলে আমি বলবো যে আমি তাদেরকে ভুলভাল mutton mutton আবার ভুলভাল হয়, mutton আবার ভুলভাল হয়, তাহলে আমার কাস্টমার যারা খাচ্ছেন এখানে বসে তাদের কাছ থেকে আপনার রিভিউটা নিয়ে নিন, mutton যদি ভুল থেকে থাকে। আর যদি তাতেও আপনারা সন্তুষ্ট না হন, আপনারা নিজেরা টেস্ট করুন, যদি প্রমাণ করতে পারেন দশ হাজার টাকা ইনস্ট্যান্ট আপনার। ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত এরকম কম্বো কেউ দিতে পারেনি, আর কোনোদিন পারবে বলে আমারও মনে হয় না। আমি যে দামে এই কম্বো বিক্রি করছি, গোটা বর্ধমান কলকাতা কেন, গোটা ওয়েস্ট বেঙ্গলে কোনো দিদি দাদা কেউ দিতে পারবে না, গোটা ওয়েস্ট বেঙ্গলেই কাঁপাবে আর কিছুদিনের মধ্যে, আপনারা শুধু দেখতে থাকুন। মাটনের কম্বো যে কোনো রাইস দিয়ে বাসন্তী polaw অথবা ফ্রাইড রাইস যেটাই নাও না কেন, মাত্র একশো টাকা চিকেনটা, সরি mutton টা, আর চিকেনটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, তুমি কি চিকেন বা mutton এ কি কোনো রকম কোনো ফুড কালার ইউজ করছো?
না, একদমই নয়, এটা ফুড কালারের রং নয়, দেখলেই তোমরা বুঝতে পারবে। এটা পুরোপুরি কষানোর উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, চিলি চিকেনটা যদি একবার দেখাও তুমি।
হ্যাঁ, এটা হচ্ছে চিলি চিকেন।
আচ্ছা, চিকেনের সাইজটা কিরকম আছে?
চিকেনের সাইজ হচ্ছে পঞ্চাশ গ্রাম, দুটোতে একশো গ্রাম চিলি চিকেনে, আর চিকেন কষাতে ষাট গ্রাম।
আচ্ছা, আর বলছি তুমি যে এখানে রাইসে যে ঘিটা ইউজ করো, কিসের কোন ব্র্যান্ডের ঘি?
হ্যাঁ, একদম red cow, red cow brand. এই রান্নাটা করে করে আসতে আসি বলে এখানে এতটা লেট হয়, না হলে তো আরো সকালে দোকান খুলে দিতাম।
তার মানে দিদি তুমি বলতে চাইছো তুমি রান্না করার সাথে সাথে ঘর সংসার সবকিছু একা হাতে সামলাচ্ছ?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কালিদি তো বলে যে কালিদির এই জিন্স টপ পরে নাকি রান্না বান্না হয় না, তো তুমি কি বলতে চাইছো?
আমি কি জিন্স টপ পরে রান্না করছি? প্রথম কথা আমি সালোয়ার পরে রয়েছি, আর এটা ভুল কথা। জিন্স প্যান্ট পরেও রান্না হয়, সালোয়ার পরেও রান্না হয়, শাড়ি পরেও রান্না হয়। রান্নাটা হাতে হয়, রান্নাটা হাতে হয়, শাড়িতে অথবা জিন্সে নয়।
না, রাইস আর mutton কি আলাদা দেবো?
তাই যেই এই কথাটা বলে থাকুক না কেন, সে খুব ভুল কথাটা বলেছে। রান্নাটা সবার হাতের জাদু, কোনো শাড়ি অথবা শুধুমাত্র তাকে বলছি যে এটা তার মন্তব্যটা ভুল মন্তব্য। এরকম কোনো ব্যাপার নেই যে সেজে গুজে রান্না করা যায় না। যে সাজে সে রান্নাও করতে পারে, আবার যে সে সংসারও করতে পারে, ঘর সংসারও সামলাতে পারে। তো ভুল কথা।
আচ্ছা দিদি, কেউ যদি তোমার কাছে ক্যাটারিং সার্ভিসের কোনো রকম কোনো অর্ডার দিতে চায় খাবারের, তো তুমি কি সেই অর্ডার নেবে?
অবশ্যই নেব, অবশ্যই নেব।
এগুলোর জন্য
ঠিক আছে, আর তোমার লোকেশনটা যদি একবার বলে দাও।
আমাদের লোকেশনটা হচ্ছে বর্ধমান পুলিশ লাইন, ইন্দ্রকানন মোড়, নিয়ার পরশমণি অ্যাপার্টমেন্ট। আর এবারে আমি কম্বোটা বলি।
বাবা,
আমাদের কম্বোটা মেনলি এই যে এই কোয়ান্টিটির বাসন্তী polaw অথবা এই কোয়ান্টিটির ফ্রায়েড রাইস, এর সাথে যদি দু পিস mutton কষা নাও একশো টাকা। আর একশো টাকা পসিবল হচ্ছে তাই দিচ্ছি
একশো টাকা কিভাবে দিচ্ছ? আরে বাবা, কিভাবে দিচ্ছ একটু বলা যাবে?
না, এটা হচ্ছে সিক্রেট, এই সিক্রেট আমি তোমাদের বলতে পারবো না একদম।
তাহলে সবাই দিয়ে দেবে। আচ্ছা, আমরা যদি বাইরে থেকে দোকান খুলে ফেলি এই ভয়ে তুমি বলছো না?
সেটা তোমরা দোকান খুলবে না, তোমরা তো ইউটিউবার, খুলবে অন্য দিনই আর দেবে অন্য দিনই। আর বর্ধমানে একমাত্র munmundi আর তখন থাকবে না, তাই আমি
আচ্ছা,
তোমার কি কোনো রকম কোনো হেল্পার নেই?
এটা তোমাদেরকে বলতে পারবো
তুমি কি একাই রান্না করো?
না। হেল্পার আছে, মিথ্যা কথা বলবো না, হেল্পার আছে। হেল্পার ছাড়া এত রান্না বান্না করা মানে সম্ভব নয়, তাই আমি হেল্পার নিয়েই কাজ করি, কিন্তু রান্নাটা মেনলি আমিই করি।
আচ্ছা, আর যারা বিকালের দিকে এসে তোমার কাছে খেতে চাইবে তো তারা কোন টাইমে আসবে তোমার দোকানে?
মোটামুটি আমার তো দুপুরে একটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা আছে, তার টাইম মতন আসুক, কোনো অসুবিধা। নামটা নন্দিনী আর
হ্যাঁ, নন্দিনী আর কালিদি।
হ্যাঁ, তো প্রথম কথা আমি তাদেরকে চিনি না, আর আমি তাদের লেভেলে আসতেও চাই না।
আচ্ছা
আমার আমার লেভেল আলাদা আছে, আমি আলাদা রকমভাবে বিজনেস করছি। আমি চাইবো যে এরকম যদি কেউ করতে পারে, আমার মতন কম পয়সা দিয়ে যদি কেউ করতে পারে, সে আমার লেভেলে আসুক। আমি কারোর লেভেলে যেতে চাই না।
আচ্ছা আচ্ছা, মানে নন্দিনী দি এত ভাইরাল মানুষ, তাকে তুমি চেনো না?
না না,
আরে বাবা, আচ্ছা, নন্দিনী দি এত দামে দিচ্ছে আর কালিদি মাত্র আশি টাকা থেকে শুরু করেছিল, সে বলেছিল ওনার পরে আর কেউ দেবে না, তো তুমি দিচ্ছ এত কমে।
এই যে দিচ্ছি, তোমরা মানে সামনাসামনি দেখতে পাচ্ছ দু পিস mutton দিয়ে এই যে পোলাওটা অথবা বাসন্তী polaw অথবা ফ্রাইড রাইস দিচ্ছি। তোমরা খেয়ে দেখো কেমন লাগছে, দিতে পারছি কি না পারছি সেটা তোমরা তাদেরকে গিয়ে তাহলে বলে দিও।
দাদা, আপনি কি খেয়েছেন আজকে এখানে?
আমি চিকেন আর বাসন্তী polaw খেলাম।
আচ্ছা, দিদি যে বলছে চিকেনের সাথে বাসন্তী পোলাওয়ের কম্বো পঞ্চাশ টাকায়, এটা কি সত্যি?
আর এটা হচ্ছে
হ্যাঁ, এটা সত্যি।
আর আপনার খেয়ে কেমন লাগলো?
খেয়ে ভালো, রিচ নেই, কোনো তেল ফেল কোনো অয়েলি ভাব নেই, খুব মানে ঘরোয়া রান্নার মতন, খুব ভালো।
রান্না করতে গিয়ে
আচ্ছা, আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ধমান লোকাল।
আচ্ছা, আপনি কি এখানে প্রায় দিনই খেতে আসেন বা প্রায় দিনই কিনতে আসেন?
না, আজকে প্রথম এলাম।
আচ্ছা, তার মানে আজকে ফার্স্ট টাইম এসে আপনার এখানে মুসু রান্নাঘরে রান্না খুব ভালো লেগেছে?
না, ভালো লেগেছে।
ঠিক আছে, thank you.
Welcome.
বলছি যে তোমার এখানে তো এই কম্বোগুলো আমরা দেখতেই পাচ্ছি, এছাড়া আর তোমার দোকানে কি কি পাওয়া যায়?
এছাড়া রুটি পাওয়া যায়, রুটি, তড়কা, মিক্সড ভেজ, ভুজিয়া, আর হচ্ছে ঘুগনি আছে, mutton এর কিমা দিয়ে ঘুগনি।
আচ্ছা, ওখানে দেখলাম যে ঘুগনি আছে, মাংস, খাসির মাংসের ঘুগনি কুড়ি টাকা।
হুম,
এত কম দামে কি করে তুমি দিচ্ছ খাসির মাংসের ঘুগনি?
খাসির মাংসের ঘুগনি দেবো না কেন? এই যে খাসির মাংসটা একশো টাকা দিতে পারছি, তো ঘুগনি কুড়ি টাকা নাই বা।
মানে যে মুসু রান্নাঘরে এসেছি, দিদির সাথে তো কথা হয়েছে, সমস্ত কথা তো দিদি শুনেছো। এবার দিদির খাবারের কোয়ালিটিটা কিরকম সেটা একবার তোমাদেরকে দেখাবো জাস্ট, যে মুখেতে বড় বড় কথা বলছে নাকি আসলেই সেই কোয়ালিটিটা মেনটেন করে কম দামে খাবার দিচ্ছে, সেটা তোমাদেরকে এবার আমি দেখাবো। এই দেখো আমাদের কম্বো পুরো চলে এসেছে।
নাও, চলে এসছে তোমাদের কম্বো। এটা mutton টা আছে, হ্যাঁ, আর এটা হচ্ছে চিলি চিকেন।
ওহ, চিকেনের কি পিস! এটা রাইস আছে, এটা বাসন্তী polaw.
হ্যাঁ, এটা বাসন্তী polaw.
কোয়ান্টিটি গুলো তোমরা জাস্ট একবার দেখে নাও যে কতটা ঠিক কোয়ান্টিটি আছে রাইস, এবং এখানে কিন্তু polaw দুটো প্রচন্ড ঝরঝরে, মানে একদমই চিপচিপে টাইপের কিছু না। আর স্মেলও তো জাস্ট দারুণ আসছে। রাইসটা তো দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে, বেশ ভালো খেতে রাইসটা। দেখা যাক চিলি চিকেনটা এবার কিরকম খেতে। চিলি চিকেন দিয়ে রাইসটা তো এবার মাখিয়ে নিয়েছি, জাস্ট দেখো এবার। হুম, দিদি যেটা বলছিল সত্যি দিদির ওটা মুখে বড় বড় কথা একদমই নয়, কোয়ালিটি যথেষ্ট মেনটেন। তোমরা জাস্ট সাইজটা একবার দেখো, এত বড় পিসের চিকেন দিয়ে এই কম্বোটা জাস্ট আছে পঞ্চাশ টাকা, জাস্ট পঞ্চাশ টাকা। আর এখানে mutton এর পিসটা একবার, তো mutton তো পুরো ফুলে চলে আসছে, এরকম mutton এর পিস দিয়েছে, সাথে বাসন্তী polaw দিয়ে কিন্তু মাত্র একশো টাকা।
দু পিস রুটি দাও, দু পিস রুটি দাও।
এই দামে আমার জানা কেউ দিতে পারবে না, কোথায় nandini didi হোক কালী দি হোক কেউ দিতে পারবে না এরকম দামের একটা কম্বো, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন তো তোমাদেরকে ট্রাই করে দেখালাম। আমি যেহেতু mutton খাই না, তাই আমি চিলি চিকেনের সাথেই বাসন্তী পোলাওটাকেও ট্রাই করে দেখাচ্ছি। আর এখানে কিন্তু গ্রেভি যদি পরে চাওয়া হয় তো সেটাও কিন্তু পাওয়া যাবে, এমনটা না যে গ্রেভি শেষ হয়ে গেলে তোমরা পাবে। যদিও চিলি চিকেনটা একটা চাইনিজ আইটেম হয়ে যাচ্ছে, সেখানে বাসন্তী polaw একদম ইন্ডিয়ান একটা আইটেম। জানি না কম্বিনেশনটা ঠিক কতটা যাবে, তাও দেখা যাক যে কিরকম খেতে লাগছে। হুম, পোলাওটা কিন্তু একদম ঝরঝরে, যাদের সুগারের যারা পেশেন্ট আছে তারা চাইলেও কিন্তু খুব ইজিলি এটা খেতে পারবে। খুব অতিরিক্ত মিষ্টি না, যেই মিষ্টিটা আছে যথেষ্ট ভালো মিষ্টি দেওয়া আছে। আমার তো সত্যি দারুণ লেগেছে। চিকেনটা দেখো জাস্ট, এখানে চিলি চিকেন, সেটাও কিন্তু যথেষ্ট নরম, আর এর বাইরের কোটিংটা কিন্তু খুবই কম আছে, বাইরের কোটিং তো নেই বলতে গেলেই চলে, খুব কম কোটিং। হুম,
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। তো চলো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে।